নমস্কার বন্ধুরা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আমিও আমার মিনি কিচেনে গজা বানাতে বসেছি। ময়দার মধ্যে লবণ আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব। তোমরা কিন্তু ঘি ব্যবহার করতে পারো, আমি তেলই ব্যবহার করেছি। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। চলো এবার উনুনে চিনি শিরাটা দিয়ে নেই। জল আর চিনি দিয়ে তলায় বসিয়ে দিয়েছি। এটা ধীরে ধীরে হতে থাক। অন্যদিকে আমি গজাগুলো তৈরি করি। ছোট ছোট লেচি করে নেবো, আবার পাতলা পাতলা লুচির মতো বেলে নেব।
সব লুচি বেলা হয়ে গেছে। আমি মোট পাঁচটা লুচি বেলেছি। এবার প্রথমে একটা লুচির ওপরে ময়দা ছড়িয়ে আরেকটা লুচি দিয়ে দেবো। আবার ময়দা ছড়িয়ে পরপর লুচিগুলো একইভাবে সাজিয়ে দেবো। এবার সব লুচিগুলোতে এভাবে পেঁচিয়ে নেব। এখন এই রোলটাতে ছোট ছোট পিস করে নেব। আবার অল্প করে পিসগুলোতে বেলে নেই। এটা তো কি সুন্দর লেয়ার হয়েছে। এবার তেল গরম করে গজাগুলোতে ছেড়ে দেব। ধীরে ধীরে আঁচ দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব।
গজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে চিনির যে শিরাটা তৈরি রেখেছিলাম ওর মধ্যে ডুবিয়ে দেব। কিছুক্ষণ ভিজিয়ে রেখে গজাগুলোতে তুলে দেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু বলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। জয় জগন্নাথ।